رايته رايتو <applause> বানদার চলবে যে নয় আল্লাহর আইতোহিলে ডরা গায় রায়কো ফাইলে ডর বংশ কোনি বই না জানাই আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কিবা সাধ্য দাও যখন তখন ওইরা চাইতে এই তাহिरी বাদ্ধ তার আল্লাহ রাই তোলে ডাই আল্লা পোহাইলে ডব কহলি বইলা আল্লাহ রাই তোলে ডা জাহাঙ্গীর সুন্দর মিডিয়া

আমার মো রিদি নীল মন মনে কাহি জ্ঞান কেমন করে নিহিল হন কেমন করে নিহিল মন

সারি প্রি মেতে গুনা দেবু গুনা দেবু গুন্য়ে এলো মোয়া এই তাহি দের কিদা এই তাহি দের কিদা আমার মরুদ নিল আহ মা আমার ফয়েসি নীল আহমা আহা গা গণ কাহারিয়া মন কেন বসে না আমি

Amanai ja don bujon go boyoji Amanai ja don bu bo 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 ogun oh, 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 oh. ki don ase ki don dinga ha kitam to boyo mar mohon mashalla tai to yo me de bani tai to yo

আমিটা কি তুমি কেলা দুরা যা পালা নাসির চান দুরা যা পাল্যা কি দুনা তুমার ভেলে ফুরা তে ও শো কি কি তাই তো আমি দিবানিশি তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের বিকারি তোর আমি কো তো বানাবাজি মাশাল্লাহ মুর্শিদ গন বুঝেনা ও তোর আমি কত बाल मज़ প্রেমে গুণ জলদি গুণ জলদি জলদিলে না মুরশিদি মুরশি কয়রা তাহি বই সহ দেওয়ানা প্রেম কেমি কি মরে গা দয়াল প্রেম তো মরে না মজা

Tomarım var vala var zan ev ev jara zavandı ye. Allah o. Tomarım var vala var zan ev ev jara zavandı ye. Anda çakarım oni tümü আমার জীবন রে মুরশি দিদ আর জীবন নগর রে বোন গুরি ফাইতে হে তব নগরে বন দরে গুড়ি পাইতে হবাহি সদাই পাশ নয় অনু অন গো তুই আমর জীবন রে আর জীব তুই আমার জীবন রে মুর্শিদ তু ইা আর জীবন আল্লা রাই তহিলে ডরা বহাইলে ডর বংশ কলি বইলা যাই আল্লা রাই তহিলে ডরা হাই রাত বহাইলে ডর বংশ কলি বইলা যাই দিনেরাইতে তোমার

তোমার বান্দার বলবে না পা আল্লাহ রাই তহিলে ডরা গাই খাইলে ডর বয়স কনে বইলা না আল্লাহ রাই তহিলে ডরা গাই খাইলে ডর বয়স কলে বইলা না আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কি সাধ্য যখন তখন ওই যাইতে জীবের জীবন বাধ্য আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কিবা সাধ্য যখন তখন ওইরা চাইতে এই তাহিনি বাধ্য সক্ষমতার প্রতি বদ্ধ হর হামেশা গায় ব্রাহ্মণ হাতার পাগলের তোমার প্রেমে গায় আল্লাহ রাই তো ডরা আল্লাহ গো রাতলে ডর বয়স কলে বইলা যায় আল্লাহ রাই তহলে ডরা গাই রাতলে ডর বয়স কলে বইলা যায় আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কিবা বাধ্য যখন তখন উইরা যাইতে ব্রাহ্মণ হাত হক মতরে প্রতিপর সঙ্গা জাগায় আল্লাহ রাই তোলে ডা গাই রাজবাইলে ডর বৈশ কহলি বইলে জাগাই আল্লাহ রাজ পোহাইলে ডর বয়স কলি বইলা যা মারাবা কইতেন না আর জোরে কেন মার হাবা আন্দারপুরের মানুষ আমি এ না বলে কইতাম না বলি ওয়া শুরু না করছে ঘন্টা নইছে আন্দারপুরের মানুষ আমি আমার সভাপতির কথায় জিগিট টাচ গায়লা মন মতো ভালো লাগছে নি ভালো লাগছে নি আরে অস্ত্র জমা দিছি ট্রেনিং জমা দিছি আন্ধারপুরের মানুষ আমি আর আন্ধারগড়ের বাসিন্দা ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ আমি আমি এক পাপিস্ট বান্দা ঠিকenar বাবা আন্দর গরে রাস্তা সুজা না বেহা আন্দর গরে রাস্তা সুজা গারে লইয়া পারের বুজা বুঝনি ওষ্টা আন্দর গরে রাস্তা সুজা গারে লইয়া পারের বুজা আল্লাহ রাসুল মুর্শিদি বুজা আল্লাহ রাসুল মুর্শিদ ভুজা এই তাহির দান্দা গো ও আল্লাহ আল্লাহ আমি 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 এক পাপিষ্ট বান্দা ও আল্লাহ ও আল্লাহ আমি আমি এক বান্দা মাফের মালিক কেডা আল্লাহ জানে আমরা গুনা মাফ করে আমিন কন বাবা জান বাবা জান কি আর কিছু না দিয়ে দে বাই দে এই যে জিকির করছি ওই যে জিকির করছি আয় সান না আর হুন না দো আও হুন না ওই যে পাগল হইছে কে কি তারিখ তা ওই দেখেন জিকির করছি ওই কথা কোনা জিকির করছি 2000 কত কত হইছে ও 500

তুমি আপন তুমি জীব আধার ঘরে তুমি মোদের

সারালো তাই তো তোমায় বাসি ভালো তুমি মদে তাই তো তোমায় হৃদয় নামে तर केमेर मालस लारसो ह